হ্যালো বন্ধুরা, গীতা ট্যারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে তার চাহিদা বা ইন্টেনশন কী আছে আপনার প্রতি, তার যে চাহিদা, তার ইন্টেনশনটা কী আছে আপনার প্রতি। আপনার প্রতি তার চাহিদা বা ইন্টেনশন কী আছে আপনার প্রতি? বাবা, প্রথমেই তো চলে এসছে তার চাহিদা, আপনাকে ভালোবাসেন। যাই হোক, আমি সব কার্ড নিয়ে নিই, তারপর বলছি। তার চাহিদা বা ইন্টেনশান আপনার প্রতি কী আছে? এখানে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, তো আপনাকে না প্রচুর ভালোবাসে, তাই জন্যই আপনাকে হয়তো ইন্টেনশন তা আপনার প্রতি যে বিয়ে করবেন বা আপনার সাথে যোগাযোগ করবেন বা আপনার একটা ভালোবাসার সম্পর্ক উনি রাখতে চান। আপনার জীবনটা বড় কষ্টের জীবন, প্রচুর কষ্ট, প্রচুর পেনফুল অবস্থাতে কাটিয়েছেন। সেই পেনফুল অবস্থা, অনেক ক্ষয় ক্ষতি জীবনে সবার জন্য হয়তো করে গেছেন।
আত্মীয় স্বজন বলুন, নিজের সংসারের ফ্যামিলির লোকেদের জন্য বলুন, এখনও আপনি হয়তো সেই কর্তব্য দায়িত্ব পালনের জন্য কিন্তু একটুও সরে দাঁড়াননি, আপনি সমানে সেগুলো করে যাচ্ছেন। এত পেনফুল অবস্থার মধ্যে থেকেও আপনি কিন্তু কোনো কাজে আপনি ডিসিপ্লিনের বাইরে কিন্তু যাননি, আপনি সমস্ত কিছু করে যাচ্ছেন। তো এই জায়গাগুলো উনি কিন্তু সবটাই দেখছেন এবং উনি ভাবছেন যে আপনি কি করে পারেন, আপনার দ্বারাই কি করে সম্ভব, এতটা যে পেনফুল অবস্থা, যে এখানটা পেনফুল অবস্থার কার্ডটা দেখলে বুঝতে পারবেন যে কী ধরনের পেনফুল অবস্থায় আপনি কাটিয়েছেন, সেই জায়গা থেকে গ্রোথ নিয়ে আসা, এটা তো মুখের কথা নয়। প্রচুর ক্ষয়, মানে আপনাদের জীবনে হয়তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে ডেথের কার্ড এসছে, এখানে ডেভিলের কার্ড এসছে। এমনও হয়েছে আপনাকে হয়তো কোনো স্পেল করা হয়েছিল আপনাকে মেরে ফেলার জন্য বা আপনাকে বিছানায় ফেলার জন্য, এরকম ধরনের কাজও কিন্তু অনেকে করেছে আপনার জন্য বা করে চলেছে। যাদের যেটা অভ্যাস তারা তো সেটা বন্ধ করতে পারবে না, না সেটা করবেই। তো যাই হোক, আপনাকে কিন্তু আর কিছু করতে পারবেন না, কারণ আপনার মাথার উপরে রয়েছেন ইউনিভার্স অ্যাঞ্জেল। অ্যাঞ্জেলরা কিন্তু আপনাকে প্রচুর সাপোর্ট করছেন, আর অ্যাঞ্জেলরা বা ইউনিভার্স কিন্তু আপনাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করছেন। তো আপনি কিন্তু আপনাকে আর কেউ কিছু সেইভাবে আপনাকে আর বিছানায় ফেলতে পারবেন না, বা আপনাকে মেরে ফেলার চেষ্টা করলেও ফেলতে পারবেন। দেখুন, মেরে ফেলাটা তো ইউনিভার্সের হাতে না, সেটা তো ইউনিভার্স যে কতদিন আমরা নিয়ে এসেছি আয়ু, সে কতদিন আমরা বাঁচবই, সে কষ্টের মধ্যে হোক আর সুখের মধ্যেই হোক। তো এই জায়গা থেকে বেরিয়ে আপনি কিন্তু একটা খুব সুন্দর পজিশানে পৌঁছিয়েছেন। এখানে একটা 9টা কাপ জোগাড় করেছেন আপনি। 9টা কাপ জোগাড় করা মানে একটা মানুষ এত পেনফুল অবস্থা থেকে বেরিয়ে 9টা কাপ জোগাড় করেছেন। এবং এখানে কিন্তু এসছে আপনি হয়তো এমন একটা ছিলেন, এক মানুষ ছিলেন, শিশুসুলভ ভাব ছিল আপনার মধ্যে, যে যেটা ধরুন ছেলে মানুষই একটা ব্যাপার, খুব হাসি মজা করতে ভালোবাসতেন বা সবার সাথে কথা বলতে ভালোবাসতেন, এরকম একটা পজিশান থেকে আপনি কিন্তু বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে আপনি এখন একদম নিরিবিলি, ভীষণ নিজের করে নিজেকে বোঝা, নিজেকে চিন্তা করা, নিজের সম্পর্কে যে আপনার ভিতরে কি আছে সেই জিনিসগুলোকে আপনি তুলে ধরতে চাইছেন, এরকম একটা সিচুয়েশান কিন্তু আমি এনার্জিটা পাচ্ছি। সেই জিনিসগুলো আপনার 5-6 বছরের কোনো রিলেশান এরকম একটা হতে পারে, বা ছেলেবেলার কোনো বন্ধু বা ধরুন কোনো অনলাইনে আপনার সাথে সম্পর্ক, এরকম কোনো বন্ধুত্ব, সেই বন্ধু কিন্তু আপনার জন্য ভাবছেন। তার চাহিদা ইনটেনশান খারাপ কিছু নয়, তার চাহিদা ইনটেনশান হচ্ছে আপনার সাথে একটা সম্পর্ক করার। সম্পর্কটা সেটা ভালোবাসার সম্পর্ক। যেহেতু আপনি হয়তো কোনো সময় তার জন্য কিছু করেছেন, দেখুন কিছু করেছেন মানে আপনি যে অর্থ দিয়েই করবেন তা নয়, হয়তো কথা দিয়েও হয়তো এমনভাবেই কিছু উপকার তার হয়েছে যে সেই জায়গাটা উনি বুঝতে পেরেছেন। তো সেই জায়গাটা বুঝতে পারার পরে হয়তো নিজেকে সে সরিয়ে নিয়ে এসছেন। তো এই জায়গাটা ডেভিল যে রয়েছে, সে ডেভিল দ্বারা হয়তো সেও কিন্তু স্পেল করা হচ্ছে ওনাকেও। তো সেই জন্য উনি কিন্তু এই মুহূর্তে বললেই উনি আসতে পারবেন না, উনিও কিন্তু একটু ইনম্যাচুরিটি আছেন, আপনিও কিন্তু একটু ইনম্যাচুরিটি রয়েছেন। সেই ইনম্যাচুরিটির জায়গা থেকে আপনারা যে সততা, যে মানসিকতা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, নিজেদের দিকে ফোকাস দিচ্ছেন, দেখা যাচ্ছে আপনারা কিন্তু গোল অ্যাচিভ করছেন। মানে আপনার যে গোল সেটা কিন্তু সব হাজার যুদ্ধ লড়াইয়ের মধ্যে দিয়ে, পেনফুল অবস্থার মধ্যে দিয়ে বেরিয়েও আপনি কিন্তু চাইছেন সেই একটা গোল অ্যাচিভের জায়গায় পৌঁছাতে, যে এই জায়গাটা আমাকে সৃষ্টিকর্তা বা ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা যেন এই জায়গাটা আমাকে পৌঁছান। মানে সেই জন্য সেই প্রচুর পরিশ্রম আপনি করে যাচ্ছেন আর নিজের দিকেই কিন্তু ফোকাসটা রেখেছেন, অন্য কোনো দিকে আপনার মন নেই, কোনো দিকে আপনার অনেক হয়তো অপরচুনিটি আপনার কাছে আসছে কিন্তু আপনি কোনো দিকে মন দিচ্ছেন না। আপনার মধ্যে ভীষণ গুণ রয়েছে, আপনার কিন্তু প্রোটেক্ট করার বা ধরুন যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, আর প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে আপনার। এই এক্সপিরিয়েন্সটা সবার মধ্যে থাকে না। তো এখানে দেখা যাচ্ছে এই সম্পর্কটা যদি আপনার এবার যদি আবার নতুন করে হয়, তো এই সম্পর্কটা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের চলবে, আর কিন্তু ভাঙা গড়া কিছু হবে না। আপনারা যেটা ভয় পাচ্ছেন যে আপনার মনের মানুষ বা সেই মানুষটা ইন্টেনশান কী আছে, হয়তো খারাপ ইন্টেনশান আছে, না, খারাপ কোনো ইন্টেনশান তার নেই। সে কিন্তু ভাবছেন যে আমার অর্থের অভাব নেই, কিন্তু আমার একটা মনের মানুষের অভাব আছে। অর্থ আমার প্রচুর আছে, আমি শুধু একটা চাই একটা সুন্দর মনের মানুষ। সে সুন্দর মনের মানুষ তো সবাই হতে পারে না। তো যাই হোক, এখানে উনি ইনম্যাচুরিটির জন্য উনিও হয়তো অনেক কষ্ট বা অনেক কার্মিক রিলেশনের মধ্যে গেছেন, যাওয়ার পরে সেখান থেকে কিন্তু উনিও চেষ্টা করছেন এখন আপনার দিকে ফোকাস রেখেছেন, আপনার সাথে যোগাযোগ করার একটা চিন্তাভাবনা করছেন। কারণ এখানে ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানে যত ক্ষয়ক্ষতি যা সমস্ত হয়ে গেছে আপনাদের জীবনে, ভুল বোঝাবুঝি বলুন, রাগারাগি বলুন, আর্থিক পরিস্থিতি বলুন, সমস্ত থেকে বেরিয়ে এবার কিন্তু আপনারা একটা খুব সুন্দর পজিশানে পৌঁছাতে চলেছেন এবং নিউ বিগিনিং কিন্তু আপনাদের হতে চলেছে। তো এখানে দেখা যাচ্ছে যে আপনি একটা রাজার জায়গা বা রানীর জায়গায় পৌঁছাবেন। মানে দেখুন, রাজা রানী এখানে কার্ড হিসেবে রাজা রানী দিচ্ছে, এখন কি রাজা রানী আছে? সেসব নেই, কিন্তু এমনই একটা সুন্দর পজিশানে আপনি পৌঁছাবেন, এতটাই আপনার একটা কোয়ালিটি হাই হয়ে যাবে, এতটাই পাওয়ারফুল হবেন আপনি যে আপনার কাছে এই গোল অ্যাচিভ করাটা কোনো ব্যাপারই না। আপনি একটা খুব সুন্দর পজিশানে পৌঁছে যাচ্ছেন। আপনার মধ্যে ম্যানিফেস্টেশন খুব ভালো, আপনার মধ্যে সমস্ত জ্ঞান বুদ্ধি সমস্ত কোয়ালিটি ভালো রয়েছে, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার রয়েছে, আপনার অরাটা ভীষণ পজিটিভ। সেই সমস্তগুলো দেখে আপনার প্রতি কিন্তু উনি আকৃষ্ট বা ওনার ইন্টেনশন কিন্তু আপনার সাথে একটু কথা বলা, একটু ভালোবাসা, আর কিছুই সেরকম খারাপ ইন্টেনশন কিন্তু নেই। আমি যেটা এখানে সিচুয়েশান কার্ডে দেখছি। আপনি যেমন পেনফুল অবস্থা থেকে বেরিয়ে আজকে নিজের দিকে ফোকাস দিয়েছেন, উনিও কিন্তু পেনফুল অবস্থা থেকে বেরিয়ে উনি কিন্তু একটা ভালো পজিশানে এসছেন, এমন একটা পজিশানে এসছেন, 9টা কাপ নিয়ে বসে আছেন। এমন হচ্ছে আপনি হয়তো এই জায়গাটা হয়তো আপনিও অ্যাচিভ করেছেন বা করবেন ভবিষ্যতে। যে পথে আপনি চলছেন, এই পথে যদি আপনি এইভাবে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি এমন একটা সময় আসবে আপনার কাজ অন্যকে দিয়ে করাবেন, আপনি অর্ডার করে কিন্তু কাজ করানোর মতো ক্ষমতায় আপনি পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, সিচুয়েশন কার্ড আমি এটাই পেলাম। তো এটা সিচুয়েশন কার্ডে আমি দেখলাম। এবার আমি আপনাদের গাইডেন্স কার্ডটা দেখব যে কি আসছে। সেই মানুষটির ইনটিউশন খারাপ এখানে পাইনি আমি কিছু, ভালো খারাপ কি আসে গাইডেন্স কার্ডে আমি দেখব যে আপনাদের কি হতে চলেছে আগামী দিনে, মানে তার চাহিদা বা ইন্টেনশান আপনার প্রতি কি আছে সেটাই আমরা গাইডেন্স দেখব।
দেখুন বটম অফ the কার্ডে এসছে হ্যাপি ফ্যামিলি। এখানে গাইডেন্স কার্ডে যেটা পাচ্ছি আমি, ফুল কার্ড এসছে। ফুল কার্ড এসছে মানে নিউ বিগিনিংয়ের কার্ড, যেটা আধ্যাত্মিকতা বোঝায়, যেটা ইউনিভার্সের উপর ভরসা করা, ঈশ্বরের উপর ভরসা করা, এটা আপনি ভীষণ করেন। আর ইউনিভার্স আপনাকে কিন্তু সেটা হাতে হাতে ফলও হয়তো দেখিয়ে দেন যে ইউনিভার্সের উপরে ভরসা করেছেন বা অ্যাঞ্জেলদের উপরে ভরসা করেছেন, সে অ্যাঞ্জেলরা কিন্তু আপনাকে ভীষণ সাপোর্ট করছেন। এই জায়গাটা কিন্তু আপনার একটা ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে, এরকম একটা পজিশান কিন্তু আসছে। হুইল অফ ফরচুন এসছে। আপনার অ্যাঞ্জেলরা কিন্তু প্রচুর গাইড করছেন আপনাকে, আপনার কোনো বিপদের মধ্যে দিয়ে মানে বিপদে ফেলতে চাইছেন না অ্যাঞ্জেলরা। অ্যাঞ্জেলরা কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে গাইড করছেন, সাপোর্ট করছেন এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করছেন। তাই আপনি নিশ্চিন্তে থাকুন, অ্যাঞ্জেলরা এমন কিছু করবেন না যে আপনার কোনো ক্ষতি হবে। এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে। নাইন অফ পেন্টিকেলসের জায়গা রয়েছে যে মানুষটিকে দেখানো হয়েছে সে একজন মহিলা, কিন্তু তার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে। আপনি মহিলা হন বা পুরুষ হন, আপনার মধ্যে প্রচুর পাওয়ার আছে। আপনার মধ্যে মানে একদিকে ধরুন সংসার, একদিকে ধরুন বিজনেস, একদিকে ধরুন আত্মীয় স্বজন, সমস্ত জায়গাটা আপনি মেনটেন করার ক্ষমতা রাখেন এবং সব দিক ব্যালেন্স করে চলার কিন্তু আপনি ক্ষমতা রাখেন। আর এখানে এসছে queen of pentacles. Queen of pentacles একটা রানীকে দেখানো হয়েছে এখানে। আর থার্ড পার্টি কেউ আপনার জীবনে আছে, সেটা আপনার হাজব্যান্ড, বিবাহিত যদি হয়ে থাকেন আপনার হাজব্যান্ড আছে, আর যদি অবিবাহিত হয়ে থাকেন হয়তো কারোর সাথে আপনি রিলেশানে আছেন, কাউকে ভালোবাসেন, সেই থার্ড পার্টি এখানে কিন্তু দেখানো হচ্ছে, যেখানে একজন থার্ড পার্টি রয়েছে। সেটা আপনার ক্ষেত্রে হতে পারে বা যে মানুষটির কথা বলা হচ্ছে সে মানুষটির ক্ষেত্রেও কিন্তু হতে পারে। সেই থার্ড পার্টি না রিলিজ করে কিন্তু আপনার কাছে আসতে পারবেন না, কারণ এই কার্মিক রিলেশন থেকে আপনি বেরিয়ে এসছেন। কার্মিক জায়গাটা থেকে আপনি কিন্তু বেরিয়ে এসে আপনি কিন্তু একটা এখন যে কোনো মানুষের সাথেই যদি আপনার মিলবন্ধন হয় সেটা হবে সোলমেট কানেকশন। সেই সোলমেটের জায়গায় যখন উনি পৌঁছাবেন তখনই ওনার ইন্টেনশন কিন্তু দেখা যাবে যে আপনার প্রতি ইন্টেনশনটা কিন্তু ভালোই আসবে। আর যেটা আসবে সেটা কিন্তু খুব ধৈর্যের মধ্যে দিয়ে, খুব সহ্যের মধ্যে দিয়ে আপনার প্রতি কিন্তু ওনার সেই ভালোবাসাটা প্রকাশ হবে। এখন আর তাড়াহুড়ো করবেন না উনি, এবং আপনাকে যে এক্ষুনি বিয়ে করতে হবে বা এক্ষুনি তার সাথে থাকতে হবে এরকম কোনো কিছু উনি তাড়াহুড়ো করতে চাইছেন না, কারণ ওনার থার্ড পার্টি থাকাতে উনি সেই কার্মিক রিলেশনগুলোকে রিলিজ করতে চাইছেন। কারণ দেখুন, ওনার সাথে এই থার্ড পার্টি কিন্তু একটা খারাপ ব্যবহার করেছেন, চিটিং করেছেন, যেহেতু তার সাথে হয়তো এমন কোনো লেনদেন ছিল, সেখানে চোট করেছেন কিছু, কোনো কিছু চুরি যাওয়া বা চোট যাওয়া, এটাকেই বোঝানো হচ্ছে যে কিছু হয়েছে, সেই জন্য উনি কিন্তু থার্ড পার্টিকে রিলিজ করতে চাইছেন। এই কার্মিক রিলেশনটাকে রিলিজ করার পরে কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। সেটা 2025-এও হতে পারে, না হলে একদম শেষে গিয়ে হবে বা 26-এ গিয়ে হবে। আপনার এই রিলেশনটা দেখা যাচ্ছে বেশিরভাগই 26-এ গিয়ে কিন্তু যোগাযোগ হবে, কারণ এখনই বললেই তো একজনকে রিলিজ করা সম্ভব না। যদি সে বিবাহিত হয়ে থাকেন, আপনার যে মানুষটির আপনার প্রতি যে ইন্টেনশনটা রয়েছে, যা তার চাহিদা বা ইন্টেনশন কী রয়েছে আপনার প্রতি, তো এখানে বলা হচ্ছে যে আপনাকে কিন্তু একটা সুন্দর ভালো মানুষ হিসেবে দেখেন, সৎ মানুষ হিসেবে দেখেন, অনেস্ট মানুষ হিসেবে দেখেন। আপনার মধ্যে যে সততা রয়েছে, আপনার মধ্যে যে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রয়েছে, বিশ্বাস রয়েছে, সেগুলো উনি কিন্তু ভীষণ খেয়াল করেছেন বা খেয়াল করেন যে ইউনিভার্সের প্রতি আপনার কতটা বিশ্বাস, অ্যাঞ্জেলদের প্রতি আপনার কতটা বিশ্বাস, কতটা ধারণা। এই জায়গাটা থেকে আপনাকে একটা মনে করতে পারেন একটা রানীর মতো উনি রাখতে চান বা রানীর মতো উনি চোখে দেখেন আপনাকে, যে আপনার মধ্যে যে এই কোয়ালিটিগুলো আছে হয়তো অনেকের মধ্যে এই কোয়ালিটিগুলো নেই। যেখানে রাজা বা রানী, আপনারা যে যদি পুরুষ হন তো মহিলা ধরবেন, মহিলা হলে পুরুষ ধরবেন এখানে, ঠিক আছে? যদি কোনো মহিলা হন তখন তাহলে এনাকে রাজা মনে করবেন, যে তাকে হয়তো আপনি সেটাই মনে করেন। তো এই জায়গাটায় আপনি কিন্তু একটা খুব সুন্দর পজিশানে রয়েছেন বন্ধুরা। খুব গাইডেন্স কার্ডটাও খুব ভালো এসছে, ফুল কার্ড এসছে। আপনাদের নিউ বিগিনিং কিন্তু হবে, তবে একটু ধৈর্য রাখুন। কার্মিক সম্পর্ক আপনি ত্যাগ করতে পেরেছেন, সে এখনও হয়তো কাটিয়ে উঠতে পারেননি, সে পারলেই কিন্তু আপনার কাছে আসবেন। তার ইন্টেনশন খারাপ কিছু আমি পেলাম না, তবে উনি বরং কারোর থেকে লস হয়েছে বা ক্ষতি হয়েছে ওনার। তো এখানে গাইডেন্স কার্ড আমি দেখলাম, এখানেই ভিডিওটা রাখবো বন্ধুরা আজকের মতো। প্রত্যেকে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, এটা কিন্তু ভুলবেন না। ইউনিভার্সের কাছে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কারণ কমেন্টে লেখা মানে আপনার মনের কথা লেখা মানে ইউনিভার্সকে জানানো। অ্যাঞ্জেলরা কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছে দেন। আমরা যে প্রার্থনাটা করি ইউনিভার্সের কাছে, যেমন ধরুন একটা চিঠি, কিছু জিনিস আপনারা অন্তত বোঝেন না, অনেকে বোঝেন অনেকে বোঝেন না। আপনি একটা চিঠি পাঠান যখন, চিঠিটা কি ডাইরেক্ট পাঠান? পাঠান না, পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো হয়। তো পোস্ট অফিস থেকে কি হয়, এই পোস্ট অফিস থেকে ওই পোস্ট অফিস, ওই পোস্ট অফিস থেকে ওই পোস্ট অফিস গিয়ে তার বাড়ির কাছাকাছি যে পোস্ট অফিসটা আছে সেই পোস্ট অফিস থেকে একটা পোস্টম্যান, একটা ভদ্র মানুষ গিয়ে পৌঁছে দেয় চিঠিটা আপনার কাছে, তাই তো? তা এখানেও সেরকম বলা হচ্ছে যে আপনারা যে ইউনিভার্সের কাছে প্রেটা করছেন, সেই ইউনিভার্সের কাছে ডাইরেক্ট প্রেটা কিন্তু পৌঁছাচ্ছে না। কে পৌঁছে দিচ্ছেন? অ্যাঞ্জেলরা। সেই জন্য অ্যাঞ্জেলদেরকেও আমাদের ভালোবাসতে হবে। অ্যাঞ্জেলরা কিন্তু আমাদের পাশে আছেন, অ্যাঞ্জেলরা কিন্তু আমাদের সাপোর্ট করেন, আর অ্যাঞ্জেলরা কিন্তু সব কিছু জানতে পারেন, বুঝতে পারেন, দেখতে পান। আমরা যেটা চোখে দেখতে পাই না, অ্যাঞ্জেলরা কিন্তু সেটা দেখতে পান। তো অ্যাঞ্জেলদের উপরে ভক্তি শ্রদ্ধাটাও রাখবেন বন্ধুরা। আর যখনই কমেন্টটা ওখানে করবেন না, অ্যাঞ্জেলরা কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছে দেবেন। এই জিনিসগুলো না আপনারা একটু আপনাদের ভালোর জন্য বলা, আপনি মনে করবেন না আমি কোটিপতি হয়ে যাব একটা কমেন্টের জন্য, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।